ট্যুরিজমের অধীন আসছে। আমরা চাইছি যে একটা সার্কিট তৈরি করতে দক্ষিণ জেলা ভিত্তিক, এবং এটাতে মহামুনি প্যাগোডা আসবে, দাম্মাদীপা ইউনিভার্সিটি আসবে, আমাদের লুধুয়া যে এস্টেট রয়েছে সেটা আসবে, মৈত্রী সেতু আসবে, এবং তৃষ্ণাকে জুড়ে, যদিও ফরেস্টের আন্ডারে, তারপরে তৃষ্ণাকে জুড়ে আমরা দক্ষিণের একটা সার্কিট করতে চাইছি। সিমিলার আমরা গোমতী জেলার একটা সার্কিট করব, যেমন আমাদের ছবিমুড়া, নারকেলকুঞ্জ, প্রায় 97 কোটি 70 লক্ষ টাকা আমাদেরকে প্রদান করা হয়েছে 51 শক্তিপীঠ তৈরি করার জন্য বন্দুয়ারে। সেটা আমাদের কাজ আগামী 2-3 দিনের মধ্যে টেন্ডার হবে। তারপর আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রসাদ স্কিমে নতুন রূপে যাত্রাপথ সেখানে শুরু করছে। এগুলোকে নিয়ে আমরা দক্ষিণ জেলার পর গোমতী জেলাতে একটা সার্কিট তৈরি করব। এমনিতে প্রত্যেকটা জেলায় সার্কিট বেসিস আমরা করে আগামী দিনে পর্যটনকে এগিয়ে নিয়ে যাব। এবং আপনার যেটা প্রশ্ন যে প্যাগোডাটা নিয়ে, মহামুনি প্যাগোডা, সেটা আমাদের স্পিরিচুয়াল ট্যুরিজমের চিন্তাধারায় রয়েছে এবং সেটাকে নিয়েও আমরা সার্কিট তৈরি করব।
উদয়পুরে দেশ বিদেশ থেকে অনেক পুণ্যার্থীরা এখানে আসে, কিন্তু সেই থাকার মতন সেই ক্যাটাগরি হোটেলের ব্যবস্থা নেই। আপনারা ওদেরকে থাকার জন্য কোনো ওইখানে থাকবে, যারা পুজো দিতে আসে, ওই উদয়পুরে রাত্রি যাপন করতে যায়, ভালো হোটেল না থাকায় আগরতলা আসতে হয়, ওই সেরকম কোনো ব্যবস্থা করবেন?
দেখুন না, উদয়পুর একটা জেলার হেডকোয়ার্টার এবং আগরতলা, ধর্মনগর, উদয়পুর এগুলি হচ্ছে আমাদের প্রসিদ্ধ মানে শহর আগরতলার পর। স্বাভাবিকভাবে উদয়পুরে থাকা খাওয়ার অভাব রয়েছে সেটা আমি বলছি না। আমাদের গোমতী রয়েছে যাত্রী নিবাস, প্রাইভেট হোটেলগুলো রয়েছে। পর্যটনের অধীন আমাদের সেখানে আপনি দেখতে পেয়েছেন টেপানিয়াতে লগ হাটগুলো রয়েছে, যেগুলো ফরেস্টের সঙ্গে কোলাবোরেশনে আমরা কাজ করেছি এবং টেপানিয়াতে খুব ভালো মানে স্টার ক্যাটাগরির লগ হাট আমাদের সেখানে রয়েছে। আমাদের গোমতী রয়েছে ট্যুরিজমের অধীন, সেখানে ভালো থাকা খাওয়ার বন্দোবস্ত আছে। প্রাইভেট হোটেল রয়েছে, সেখানে ভালো থাকা খাওয়ার বন্দোবস্ত রয়েছে। বর্তমানে মাতা ত্রিপুরা সুন্দরীর পরে আমাদের উদয়পুরে যে ফোকাস সেটা হচ্ছে 51 শক্তিপীঠ। কারণ আমি মনে করি, আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন, যে আমাদের কারোর পক্ষে 51 যে শক্তিপীঠ আমাদের যাওয়া সম্ভব নয়, কারণ অনেক শক্তিপীঠ ভারতের বাইরেও অবস্থান করছে। তো স্বাভাবিকভাবেই ওই রেপ্লিকাটা আমরা দেব সেখানে, যাতে ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মানুষ এখানে এসে ওই 51 শক্তিপীঠে গিয়ে পূজা অর্চনা সেখানে করতে পারে এবং ওই 51 মায়ের আশীর্বাদ গ্রহণ করতে পারে। সেটা আমাদের বর্তমানে ফোকাস। আর থাকা খাওয়ার আমি মনে করি না যে উদয়পুরে থাকা খাওয়ার কোনো বন্দোবস্ত সেখানে ক্রাইসিস রয়েছে বা অব্যবস্থা রয়েছে।
উদয়পুরে
নতুন কোন এলাকাকে পর্যটনের আওতায় আনা হবে?
দেখুন, ভারত সরকার এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অধীন আমরা সহযোগিতা নিয়ে বিভিন্ন প্রজেক্টগুলো সেখানে আমরা করছি। Just to cite an example আমি আপনাকে বলি, যেমন ছবিমুড়া, ছবিমুড়া আমাদের ছিল, বর্তমানেও আছে, কিন্তু বিশ্বের দরবারে সেটাকে নিয়ে যাওয়ার সেখানে কোনো প্রচেষ্টা হয়নি। এই ছবিমুড়াতে আমাদের প্রায় 52 কোটি টাকার কাজ চলছে এডিবির আন্ডারে, এডিবির প্রজেক্ট। আগামী 1.5 বছরের মধ্যে সেটা সম্পন্ন হবে। এটা আমরা নতুন রূপে তৈরি করছি।
প্রত্যেকেরই একটা কমপ্লেন ছিল যে ঊনকোটি এত সুন্দর একটা টুরিস্ট ডেস্টিনেশন, কিন্তু সেখানে গিয়ে থাকা খাওয়া, অ্যামিউজমেন্টের কোনো ব্যবস্থা নেই। সোনামুখীতে, ঊনকোটির অধীন সোনামুখীতে আমরা প্রায় 70 কোটি টাকা ব্যয় করে নতুন পরিকাঠামো তৈরি করছি, ইকো ট্যুরিজম। লগ হাট থাকবে, অ্যাডভেঞ্চার ট্যুরিজম থাকবে, গেস্ট হাউস থাকবে। আপনার সকালবেলা যদি আপনি যান, আপনি 5 দিন 7 দিন আপনি থাকার যদি প্রয়োজনীয়তা বোধ করেন, সেখানে আপনি থাকতে পারবেন। সফিস্টিকেটেড ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সমস্ত ব্যবস্থা আমরা করছি। আমাদের জিরানিয়াতে এসএন কলোনি, সেখানে এটা ডিপিআর পর্যায়ে রয়েছে, আলোচনা চলছে। গত দুদিন আগেও কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আমার ভিসি হয়েছে। সেখানে আমরা 70 কোটি টাকা ব্যয় করে একটা অত্যাধুনিক পার্ক আমরা তৈরি করব, যেখানে আগরতলার শহরের বা আশেপাশের মানুষ প্রতিনিয়ত সেখানে যেতে পারে। আমাদের ডুম্বুর তিনটা আইল্যান্ডকে আমরা আইডেন্টিফাই করেছি, সেখানে আমরা নতুন করে ইকো ট্যুরিজম তৈরি করার চেষ্টা করছি। জাম্পুই একমাত্র হিল স্টেশন ত্রিপুরা রাজ্যে, ইডেন লজ, সেটাকে ডেমোলিশ করে আমরা 3 স্টার হোটেলের মতো আমরা তৈরি করব এবং অ্যাডভেঞ্চার ট্যুরিজম যেমন বাঞ্জি জাম্পিং, আমাদের টয় ট্রেন, তারপরে আমাদের স্কাই ওয়াক, এই যে অ্যাডভেঞ্চার ট্যুরিজমগুলো, সেই অ্যাডভেঞ্চার ট্যুরিজমগুলো সেখানে অ্যাড করার আমরা বন্দোবস্ত করছি। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের স্বদেশ দর্শন স্কিম এবং Asian development bank এবং বিভিন্ন যে এজেন্সিগুলো রয়েছে, যেমন সিডবি বলুন, নেসিড বলুন, আমাদের ডোনার বলুন, তাদের সাথে কথা বলে আমরা ট্যুরিজমকে আরও আগামী দিনে প্রায় 500 কোটি টাকার মতো প্রজেক্ট আমাদের আগামী দিনে কাজ হবে এবং বর্তমানে কাজ চলছে। আমার বিশ্বাস দপ্তরের মন্ত্রী হিসাবে যে আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে, যেটা আমি বরাবর বলে থাকি, যে ত্রিপুরা ট্যুরিজমকে আমরা একটা নতুন দিগন্তে নিয়ে যেতে সক্ষম হব।
সোনামুড়া।
ছড়া একটা মনোরম একটা জায়গা। আমাদের শাসক দল বলুন, বিরোধী দল বলুন, বিধায়করাও আমাকে বলেছেন, আমি এবং ডাইরেক্টর সহ আমি সেখানে গেছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা combination or amalgamation of Dumbur and Chhabimura. এটা এত একটা সুন্দর জায়গা, জল, তার ব্রাঞ্চেসগুলো রয়েছে চতুর্দিকে অক্টোপাসের মতো, আশেপাশে হিলি টেরেন, গ্রিনারি, এবং এটাতেও আমরা ইকো ট্যুরিজম ভালোভাবে করতে পারবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, বা সব থেকে যেটা বাধা, সেটা হচ্ছে it comes under forest. এবং ফরেস্টের পিসিসিএফ, ফরেস্ট মিনিস্টারের সঙ্গে আমি মিটিং করেছি, আমার সেক্রেটারি ডাইরেক্টর সহ। তো কিছু বাধা বিপত্তি আছে, যেটা আমরা আলোচনা করছি, বাট এটার বিশাল অ্যাট্রাকশন রয়েছে। আমি মনে করি এটা একটা important tourist destination হিসেবে ত্রিপুরা রাজ্যে আত্মপ্রকাশ করতে পারে। আমরা মানে এ বিষয়ে we are working on it.
Sir, বঙ্কুরের যে প্যাগোডা।